দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
পাকস্থলির আলসার ভালো হয় ষোলোটি খাবারে। যে কোনো বয়সী মানুষই আলসার বা পেটের ঘাতে আক্রান্ত হতে পারেন। পাকস্থলির আবরণে এই খোলা লোমকূপের মতো ঘা হয়। হেলিকোব্যাক্টর পাইলোরি নামে এক ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে এই আলসার হয়। কেউ যদি টানা দীর্ঘদিন ধরে অ্যাসপিরিন এবং ইবুপ্রোফেন বা অ্যাস্ট্রয়েড ভিন্ন কোনো প্রদাহজনিত ওষুধ ব্যবহার করেন তাহলে পাকস্থলীতে আলসার হয়। আলসার হলে ওষুধ খাওয়ার পাশাপাশি কিছু খাবার এড়িয়ে চলতে হয় এবং বিশেষ কিছু খাবার নিয়মিতভাবে খেতে হয়। কিছু খাবার আছে আলসার সৃষ্টিকারী ব্যাকটেরিয়া হেলিকোব্যাক্টর পাইলোরির বিরুদ্ধে লড়াই করে। ভিউয়ার্স, আজকের ফিচারে আসুন জেনে নেই এমন ষোলোটি খাবার সম্পর্কে যা পাকস্থলির আলসার ভালো হতে সহায়তা করবে।
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
নম্বর ওয়ান, ফুলকপি। এতে আছে সালফোরাফেন নামের একটি উপাদান যা হেলিকোব্যাক্টর পাইলোরি নামের ওই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। একটি গবেষণায় দেখা গেছে কেউ যদি প্রতিদিন দুবার করে সাত দিন ফুলকপি খান তাহলে তার পাকস্থলীতে ব্যাকটেরিয়ার সংক্রমণের ঝুঁকি আটাত্তর শতাংশ কমে আসে। নাম্বার টু, বাঁধাকপি। এতে আছে ভিটামিন you নামের পরিচিত এস মিথাইল মিথিওনাইন নামের একটি উপাদান যা আলসারের ক্ষত সারিয়ে তুলতে পারে। পাকস্থলীতে পিএইচের মাত্রায় হেরফের হলে আলসার হয়, আর এই ভিটামিন দেহে ক্ষারক বাড়ায়। এছাড়া এতে আরও আছে অ্যামাইনো অ্যাসিড গ্লুটামিন যা আলসার সারাতে সহায়ক। নাম্বার থ্রি, মূলা। এতে আছে আঁশ যা হজমে সহায়ক। এছাড়া জিঙ্ক এবং অন্যান্য খনিজ উপাদান শুষে নেয় মূলা। মূলা পাকস্থলীর প্রদাহ রোধ করে এবং গ্যাস্ট্রিক সমস্যাও দূর করে। Number four, apple. প্রতিদিন একটি করে আপেল খেলে আলসার দূর হয়ে যাবে। এতে আছে এমন সব ফ্লাভোনয়েড যা আলসার সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার জন্ম প্রতিরোধ করে। Number five, blueberry. সকালে ব্লুবেরি খেলে পাকস্থলীর আলসার দূর হয়। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পুষ্টি উপাদান যা আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করবে এবং আলসারের ঘা দ্রুত সারিয়ে তুলবে। Number six, raspberry. এতে আছে উচ্চমাত্রার ফেনোলিক উপাদান। এছাড়া খাদ্য আঁশেরও বড় উৎস এটি, যা খাবার হজম এবং পাকস্থলীর প্রদাহ নিয়ন্ত্রণ করে।
Number seven, strawberry. সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে পাকস্থলির আলসারের বিরুদ্ধে ঢাল হিসেবে কাজ করতে পারে স্ট্রবেরি। এতে আছে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট যা দেহকে আলসার থেকে প্রতিরক্ষা দেয়। প্রতিদিন এক কাপ করে স্ট্রবেরি খেলে আলসারের ঘা সেরে যায় দ্রুত। নাম্বার এইট, বেল পেপার বা ক্যাপসিকাম। মিষ্টি ক্যাপসিকাম পেপটিক আলসার দূর করতে কার্যকর। নাম্বার নাইন, গাজর। পাকস্থলির আবরণ শক্তিশালী করতে বেশ কার্যকর গাজর। এতে আছে ভিটামিন এ যা আলসার প্রদাহ বা বদহজম দূর করে। Number ten, broccoli. এতে সালফোরাফেন নামের এমন এক ধরনের রাসায়নিক আছে যা আলসার সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। নাম্বার ইলেভেন, দই। এতে আছে প্রোবায়োটিক্স, ল্যাক্টোবেসিলাস এবং অ্যাসিডোফিলাস যা আলসার সারায়। এছাড়া এটি হজম প্রক্রিয়া ভালো এবং খারাপ ব্যাকটেরিয়ার মধ্যে ভারসাম্য রক্ষা করে। নাম্বার টুয়েলভ, অলিভ অয়েল এবং অন্যান্য উদ্ভিদভিত্তিক তেল। অলিভ অয়েল আছে ফেনল যা ব্যাকটেরিয়ারোধী উপাদান হিসেবে কাজ করে, যা হেলিকোব্যাক্টর পাইলোরি নামের ব্যাকটেরিয়াকে আরও ছড়িয়ে পড়তে বাধা দেয়। নাম্বার থার্টিন, মধু। ত্বকের সৌন্দর্য বাড়ানো এবং ক্ষত সারানোর পাশাপাশি মধু পাকস্থলির আলসারও সারায়। আলসার সৃষ্টিকারী ব্যাকটেরিয়া হেলিকোব্যাক্টর পাইলোরির উৎপাদন প্রতিরোধ করে মধু। প্রতিদিন সকালে এক টেবিল চামচ মধু খান। নাম্বার ফোরটিন, রসুন। এক কোষ রসুনই হেলিকোব্যাক্টর পাইলোরি নামের ব্যাকটেরিয়াকে প্রতিরোধে যথেষ্ট। এতে আছে জীবাণুনাশক উপাদান যা আলসার সারিয়ে তুলতে সহায়ক। ভালো ফল পাওয়ার জন্য প্রতিদিন দুই থেকে তিন কোষ রসুন খান। নাম্বার ফিফটিন, ক্যাফেইন মুক্ত গ্রিন টি। এতে আছে ইসিজিজি নামে ক্যাটেচিন এর উচ্চমাত্রা যা আলসার সারায়। এর প্রদাহরোধী এবং পচনরোধী উপাদান আলসারের আলসার সারাতে সবচেয়ে বেশি কার্যকর। প্রতিদিন সকালে সন্ধ্যায় এক কাপ করে গ্রিন টি পান করুন। নাম্বার সিক্সটিন, যষ্টি মধু। প্রাচীনকাল থেকে ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে এটি। আলসার এবং গ্যাস্ট্রিকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে যষ্টি মধু। এর প্রদাহরোধী উপাদান পাকস্থলীতে প্রদাহ কমায়। এছাড়া নিয়মিত শাকসবজি খেলেও আলসার দ্রুত ভালো হয়। আপনি যদি আলসারের জন্য অ্যান্টিবায়োটিক ওষুধ খান তাহলে পাশাপাশি প্রোবায়োটিক জাতীয় খাবারও খেতে হবে নিয়মিত। এতে অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা বাড়বে এবং পার্শ্ব প্রতিক্রিয়া কমবে। বিফিডো ব্যাকটেরিয়া, স্যাকারোমাইসেস এবং ল্যাক্টোবেসিলাস নামের প্রোবায়োটিক ওষুধগুলো এক্ষেত্রে বেশ সহায়ক হতে পারে।
আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।